পিয়ার তো প্রশ্নই ওঠে না। আমি আমি ভোট দেবো, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, আমি ওই লোকটা চিনলাম না। এইটা এটা তো আমি এক কথাই বলছি যে জামাত যেটা বক্সে এটা হচ্ছে পাগলের প্রলাপ। জনগণের যদি আমি জনগণের দায়ে হয়তো যাব, আমার একটা আশাবাদী আছে, আমাকে যদি আল্লাহ সুস্থ রাখে চেয়ারম্যান নির্বাচন করার মন মানসিক চিন্তা আমার আছে।
জাতীয় নির্বাচন সামনে, আর সেই ক্ষেত্রে সাধারণ মানুষ যে ভেতরে যেমন আগ্রহ যেমন শেষ নেই, ঠিক তেমনি যারা দল করে, বিশেষ করে যারা জনগণের সাথে যারা সম্পৃক্ত রেখে রাজনীতি করে, তাদের মধ্যে আগ্রহ তো শেষ বলার অপেক্ষাই রাখে না। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে বসে আপনাদের সাথে কথা বলছি, আর এই অবস্থানটা হচ্ছে কুষ্টিয়া মিরপুর উপজেলার মালিহাদ ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড আশানগর গ্রামে, এবং এই এই ইউনিয়নেরই একজন সফল মেম্বার, যিনি একবার নয় তিনবারের সফলভাবে তিনি জনপ্রতিনিধি নির্বাচিত হয়েছেন এবং সেই মেম্বার কিন্তু আমার পাশে উপস্থিত আছেন। এবার আমি তার কাছ থেকে জানার জন্য চেষ্টা করব, যেহেতু বিশেষ করে বাংলাদেশে এখন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে আলোচনা বেশি আলোচিত হচ্ছে পেয়ার পদ্ধতি, যেটা জামাতের অবস্থান কিন্তু তারা পাঁচটা দফার মধ্যে তার মধ্যে প্রথম যে দফা সেটা তারা আলোচনা করছেন, সেটা হচ্ছে পেয়ার পদ্ধতি নিয়ে তারা নির্বাচন করবেন এবং তারা তাদের একটাই কথা যে নির্বাচন যদি হয় তাহলে কিন্তু পেয়ার পদ্ধতি দিয়েই তারা নির্বাচনে যাবেন এবং নির্বাচন করবেন আর কি। তো এই বিষয় নিয়েই আমি সাবেক সফল মেম্বার যিনি উপস্থিত আছেন আমি তার সাথে কথা বলবো এবং তার কাছ থেকে একটু জানার জন্য চেষ্টা করব যে আসলে তারা যেহেতু জনগণের সাথে সম্পৃক্ত থেকে রাজনীতি করেন এবং কাজ করছেন, আসলে তাদের ভাবনা চিন্তাটা কেমন সেটা তো তার মধ্যে একটু জানবো।
আমি মোহাম্মদ আকরাম আলী মল্লিক, হ্যাঁ, বিএনপির সিনিয়র সহসভাপতি
হিসাবে আছেন আর কি। আচ্ছা, যেহেতু আপনি রাজনীতি করেন এবং জনগণ নিয়ে আপনার যেহেতু কাজ এবং আপনারাও এর সাথে সম্পৃক্ত, এই যে পিয়ার পদ্ধতি, আসলে এই পিয়ার পদ্ধতি নিয়েই একটু আপনার কাছে একটু আলোচনাটা করতে চাই এবং জানতে চাচ্ছি যে আসলে পিয়ার পদ্ধতিটা আসলে কি।
পিয়ারের কথা যিনি বলছেন জামাত ইসলাম, এটা পাগলের একটা প্রলাপ। আমি আমি আমার নেতা নির্বাচন করব, আমি এমপি নির্বাচন করব, আমি ভোট দেবো, আমার নেতাকে পাবো না, আমি নেতাকে চিনব না, এগুলো পাগলের প্রলাপ ছাড়া আর কিছুই নাই। এরা যেটা বলছে বাংলাদেশের সাধারণ মানুষ এই পিয়ার বোঝে না, সাধারণ মানুষের পিয়ার শব্দ কোনো এর আগেও জ্ঞাত ছিল না, আমার বাপও ছিল না, আমার দাদাও ছিল না। এইখানে ভোট হয়তো ভোট হবে, জনগণ ভোট দেবে, দুটো চারটি ক্যান্ডিডেট যারাই হোক সব দল মিলি প্রতিযোগিতার সাথে ব্যালটের মাধ্যমে হবে সুষ্ঠু নির্বাচন, তাদের প্রতিনিধি তাদের মনের মানুষকে জনগণ বাইছে নেবে। কিন্তু এরা যে পাগলের প্রলাপ বকছে যে পিয়ার, পিয়ার হলে তো হাসিনা ফ্যাসিবাদের চাইও এরা তো এই মানে এটা বেশি বেশি মানে ফ্যাসিবাদ হয়ে যাবে। তারা এই যে যেমন দুটো কার্যকলাপ করছে যে আমার নেতা কিটা হবে, আমার দলের নীতি নির্ধারকরাই বলে দেবে যে কি হবে। তাহলে আমার যে চয়েস না সে আসলো। আমার কথা সব জনসাধারণের ভোটের মাধ্যমে যিনি নির্বাচিত হবে তিনি আমাদের পতিত হবে। পিয়ার আমরা চাই না, পিয়ার একটা জামাত বক্সিটা পাগলের প্রলাপ। আমরা নিজেদের প্রতিনিধি, আমরা যোগ্য ভালো মানুষ আমরা মানে এমপি বানাতে চাই এবং আমরা সেইভাবে বেছে নেব।
আচ্ছা, এ প্রসঙ্গে আমি একটু আপনার কাছে একটু জানতে চাচ্ছি, সেটা হচ্ছে আমরা অলরেডি তাদের সাথে কথা বলেছি, কুষ্টিয়া কুমারখালী খোকসা থেকে যিনি জামাত থেকে মনোনীত হয়েছেন, তো তিনি কিন্তু বিষয়টা বলছেন যে পেয়ার পদ্ধতির মাধ্যমে নির্বাচন মানে কি, সেখানে একটা স্বচ্ছতা আছে, সেখানে জবাবদিহিতা আছে এবং জনগণ যে চাওয়া এবং প্রতিফলিত যে তাদের যে থাকে সেটা কিন্তু পূরণ হবে, এটা কিন্তু তারা কিন্তু অলরেডি বলছে। আসলে বিষয়টা
আপনি দেশে বিদেশে কয়েকটা রাষ্ট্রে পিয়ার নির্বাচন আছে, সেখানে দেখেন মানে সেই দু মাস তিন মাস ছ মাসের মধ্যে নির্বাচন আছে, তাদের কোনো শান্তি নাই, কোনো জায়গায় কার্যকরী বা সফল আইসে বলে আমার ধারণা নাই। এইটা আমরা বাংলাদেশের মানুষ পিয়ার চাই না ভাই, পিয়ার আমাদের দরকার নেই। আমাদের প্রতিনিধি আমরা ভালো যোগ্য এবং ভালো মানুষকে বাছে নেব, আমাদের ভোট দেওয়ার সুযোগ সরকার দেবে, আমরা সেই মোড়ে ভোট প্রয়োগ করব, তারপরে আমাদের নেতা নির্বাচন হবে।
তার মানে পিয়ারের মাধ্যমে আপনারা চাচ্ছেন,
না, পিয়ার তো প্রশ্নই ওঠে না। আমি আমি ভোট দেবো, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, আমি ওই লোকটা চিনলাম না। এইটা এটা তো আমি এক কথাই বলছি যে জামাত যেটা বক্সে এটা হচ্ছে পাগলের প্রলাপ।
এটা সম্ভব নয়।
না না, প্রশ্নই ওঠে না বাংলাদেশে, এটা তো প্রশ্নই ওঠে না। এটা ওনারাও ওনারা সবই করছে, নির্বাচনেরও উপস্থিত নেইছে, ওরা এনসিপির সাথেও গাতা বাঁধছে, ওরা কখন যে কি বলে এর কোনো ঠিক নাই। এই জামাত যে বর্তমানে কি বলছে এর কোথাও এর কাজ এবং কথার সঙ্গে মিল নাই। বললো যে কি আমাদের জুলাই সনদে স্বাক্ষর করব না, তার আগেই যাই স্বাক্ষর করলো। বললো যে এই নির্বাচন ছাড়া যাব না। আমি বলে দিলাম তৃণমূল পর্যায় থেকে সবার আগে জামাত নির্বাচন করবে এবং জামাতের ক্যান্ডিডেট আমাদের এখানে যে আমার গফুর ভাই, উনি ক্যান্ডিডেট হয়েছে। তো তারা অলরেডি বাড়ি বাড়ি ভোট চাই বেড়াচ্ছে, নির্বাচন করবেন এ তো তাল বাহনা, এটা বাহনা, সাধারণ মানুষকে বিভ্রান্তি করা, এইটা বাংলাদেশের মানুষ মানবে না এবং জনগণ মানবে না। এইটা তাদের পাগলের প্রলাপ ছাড়া আর কিছু বলে আমার মানে ধারণা নাই।
সেটা হচ্ছে, দর্শক আমি একটু আরো কিছু কথার কাছে কথাগুলো শুনবো যে আপনারা এই যে যেহেতু বিএনপির সাথে আপনারা একেবারেই ছোটবেলা থেকেই তো রাজনীতি করে আসছেন, তো সেই জায়গাতে যেহেতু এবার কিন্তু আপনাদের নির্বাচন কিন্তু আপনার দলের যে নীতি নির্ধারক থেকে যেটা সর্বোচ্চ পর্যায়ে যে তারেক রহমান, তিনি কিন্তু বিষয়টা কিন্তু অলরেডি একত্রিশ দফার একটা কথা বলা হচ্ছে কিন্তু, এবং সেই একত্রিশ দফার কথা অলরেডি কিন্তু আপনারা কিন্তু সর্বোচ্চ পর্যায়ে মানুষকে কিন্তু বোঝানোর চেষ্টা করতেন।
হ্যাঁ হ্যাঁ, আমি হাফ প্যান্ট পরে বিএনপি। জি জি জি।
আসলে সেই জায়গাটা আপনারা যারা একেবারে তৃণমূল, বিশেষ করে আপনি তো ওয়ার্ডের একজন মেম্বার এবং এখানে আপনার অবস্থান যদি বলতেন।
ও আমার এখানে আমি তৃণমূলের থেকে শুরু করি ইতিমধ্যে মহিলাদের মহিলাদের বলেন, ওই পুরুষের বলেন, অলরেডি উঠান বৈঠক শুরু করেছি। ইতিমধ্যে উঠান বৈঠক শুরু করেছি। উঠান বৈঠকে আমরা একত্রিশ দফা আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার নির্দেশে এবং ব্যারিস্টার রাগীব চৌধুরীর পরামর্শক্রমে আমরা হয়েছে একত্রিশ দফার নেম প্লেটও বিতরণ করেছি। অলরেডি আমি এখনও আছি এবং এখন আমরা আমার এক প্রোগ্রাম চলমান। যেমন আগামী শনিবারই হয়তো একটা আবুড়ি হতে পারে, শুক্রবারটা বাদ রাখেছি। তো এখন বিষয় হচ্ছে যে এটা আমার অলরেডি প্রোগ্রাম আমার চলছে এবং আমরা ভোট চাতে শুরু করেছি। ধানের শীষ যেই নিয়ে আসুক আমরা ধানের শীষের ভোট চাচ্ছি।
আচ্ছা, এ প্রসঙ্গে একটু বলি আর কি, সেটা হচ্ছে যেহেতু আপনি যে ব্যারিস্টার রাগীব চৌধুরীর কথা বললেন, আপনাদের এই আসন থেকে তো দুইজন ক্যান্ডিডেটের নাম আমরা অলরেডি সমস্যাটা বেশি আর কি উচ্চারিত হচ্ছে, তার মধ্যে অধ্যাপক শহীদুল ইসলাম এমপি এবং ব্যারিস্টার রাগীব চৌধুরী। তা আপনারা যেহেতু তার মানে ব্যারিস্টার রাগীব চৌধুরীর হয়েই কাজ করছেন, কিন্তু মূল কথা তো আপনারা যেহেতু তারেক জিয়ার যে মেসেজটা সেটা তো এটা তো সার্বজনীন কথা।
জি জি জি। দিন শেষে আমরা সব একমত এবং ধানের শীষের ভোটার আমরা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে গাওনায় গাই না কেন, আমরা সন্ধ্যাবেলা সব ঘরে ওঠার সময় সব ধানের শীষ, সে যেই নমিনেশন পাক, আমরা ধানের শীষের মানে বিশ্বাসে আমাদের বুকে ধারণ করি, আমরা ধানের শীষকে ভোট দেবো, যে প্রার্থী আনুক না কেন।
সর্বশেষ আমার মাধ্যমে যেহেতু আপনার কথাগুলো এখন সরাসরি শুনছে মানুষ, আসলে কি বলার আছে, যেহেতু আপনারা একেবারে প্রথমে যেটা বললাম একেবারে তৃণমূল পর্যায়ে এবং আপনার পাশে যেগুলো বসাচ্ছে একেবারে সাধারণ মানুষেরা, এরা শুধুমাত্র দিন আনে দিন খায় বা একেবারে খেটে খাওয়া মানুষ, তারাই আপনার পাশে কিন্তু আসলে আসলে সর্বশেষ তাদের উদ্দেশ্যে কি বলবেন ওই সব মানুষ যারা আপনার কথাগুলো শুনছে,
এদের হ্যাঁ, এই আমি বলি, এই দুই নাম্বার ওয়ার্ডবাসী আমি বারবার ভোটে দাঁড়িয়ে আমাকে সাড়া দেয়, এদের ভালোবাসার অন্ত নাই। বরং এদের এই ঋণ আমাকে শোধ করতে হলে আমার গা চামড়া কাটি দিয়ে জুতা পানি দিলেও শোধ হয় না। এরা যখন এই যে দোকানে চার দোকানে বসে আছে, আমার হাত দিয়ে ইশারা করার পরে এই যে লোকগুলো চলে আসলো, এদের সাথে ভালোবাসা অর্জন করতে পারেছি বলে তো ওরা আসলো। আমার যদি এদের সঙ্গে বৈরী বা কোনো দুর্ব্যবহার থাকতো তার এই লোকগুলো তো আমার ডাকে সাড়া দিত না। আমি মালিহাদ ইউনিয়নবাসীর পাশে আগেও ছিলাম, বর্তমানে আছি, আর ভবিষ্যতে থাকবো। তাদের কাছে এইটুকুই আমার আশা। আশা আছে হয়েছে এই আমি মেম্বারত্ব দীর্ঘদিন করলাম, এটা আমার বাপের কথা ছিল, তো বাপ ডাল ভাত খাওয়ার ব্যবস্থা করে রেখেছে, অসুবিধা নেই। চেয়ারম্যানে নির্বাচন করি না, দল দেয় না, চেয়ার তোমার দলীয় ভোট হবে না, জনগণের যদি আমি জনগণের দাঁড়িয়ে হয়তো যাব, আমার একটা আশাবাদী আছে, আমাকে যদি আল্লাহ সুস্থ রাখে চেয়ারম্যান নির্বাচন করার মন মানসিক চিন্তা আমার আছে, যদি আল্লাহ আমাকে হায়াতে বাঁচিয়ে রাখে সামনে ভবিষ্যতে
মানে সামনে সামনে যে নির্বাচনটা আছে সেই নির্বাচন আপনি একজন চেয়ারম্যান ক্যান্ডিডেট সম্ভাব্য প্রার্থী এবং শতভাগই আশা করছেন ওখানেও আপনি বিজয় অর্জন করবেন।
সম্ভাব্য প্রার্থী আশা করি অবশ্যই বিজয় অর্জন করব। সেইভাবেই মাঠে নামবো, সেইভাবে জনগণের ভোট চাবো, একটা একটা করে ভোট নিয়ে নেবো, ভোট কারণ মারিয়ে নিতে যাবো না। জনগণ যদি আমাকে না দেয় তাহলে আমি সে ভোট করবো কেন?
আমার দরকার নাই। আমাকে যদি জনগণ দেয় আমি হব, না দিলে না হব। জনগণের প্রতি আমার আত্মবিশ্বাস আছে, জনগণের প্রতি আমার আত্মবিশ্বাস আছে। আমি বিশ্বাস করি জনগণ আমাকে খালি হাতে ফেরত দেবে না।
এ প্রসঙ্গে একটু বলি আর কি, জনগণ আপনাকে কেন আপনার ভোট দেবে এবং কেন পাশে আপনার থাকবে, এর পিছনে কারণ কি? যেহেতু এমন কোনো নিশ্চয় কোনো কাজ করে ফেলেছেন।
আমি আমি এমন কোনো কাজ করি নাই যে কারোর সঙ্গে উচ্চস্বরে কথা বলি নাই, কোনো চাঁদাবাজি করি নাই, কোনো কার্ড বিক্রি করে টাকা নেয় নাই। আমার যত কষ্ট হয় আমি বছরে জাকাত দিই, আমি জাকাত দিই। এই ধরনের কোনো আমি চ্যালেঞ্জ ছুড়ে যেতে পারি। মেম্বারি করতে হলে উনিশ কুড়ি হয়, অনেকের হয়তো সব আশা পূরণ করতে পারেনি, তো তাতে আমার কোনো কিছু ঘাটতি আছে বলে আমার মনে হয় না। আমি কারোর সাথে জুড়ি কথা বলিনি,
তিনবারের যেহেতু মেম্বার, কার্ড তো মানুষকে দিয়েছেন, বিনিময় টাকা,
না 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 না, প্রশ্নই ওঠে না। এই যে এর মার কার্ড দিছি টাকা নিছি কি জিজ্ঞেস করো, পাশে বেশি আছে কে, আর আরেকজনের মার কার্ড দিছি টাকা নিছি কিনা জিজ্ঞেস, আমি ওপেন বলে জিজ্ঞেস। এরম বাপের বিটা থাকলে বলুক। এখন ওই যে ওইখানে যাই তোমার ওই যে মনসুররা অনলাইন ওই ইটি হেনতেন, ওই যে আবার সার্কুলার রাইস ওরা টাকা দুই একশো করে নেয়, দুশো পাঁচশো নিয়ে ফেলে, এইটাই আর কি।
তাছাড়া
না ওইটা ওই ওই ওই
ব্যক্তিগতভাবে আপনি কারোর কাছ থেকে কোনো কিছু নেন না, নিঃসন্দেহে ভালো কাজ করছেন আর কি,
না, অবশ্যই ভালো কাজ করি আমি, মানুষের প্রতি বিশ্বাস আছে আমার, মানুষের প্রতি বিশ্বাস আছে, বরং আমার দলের লোকে আমার সঙ্গে বেইমানি করে, তাও আমি বারবার এই গ্রামে নির্বাচিত। আমার মানুষের প্রতি বিশ্বাস আছে, আল্লাহকে বিশ্বাস আছে, আল্লাহর প্রতি বিশ্বাস রাখি, জনগণের প্রতি আস্থা এবং বিশ্বাস রাখি, মাঠে কাজ করব। বাকিটুক মালিক আল্লাহ। আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় ওই জায়গায় যাওয়ার, যাব, না হলে যাব না।
জনগণের উপরে ছেড়ে দেবেন।
আমার জনগণের উপরে আমি যদি খারাপ হই আমাকে ভোট দেবে কেন? আমি যদি চাঁদাবাজি হই আমি ভোট দেবে কেন? আমি যদি জুলুমবাজি হই, আমি যদি নারী নির্যাতনকারী হই আমাকে ভোট দেবে কেন? এ প্রশ্নগুলো আমার কাছে আছে, আমার বিবেকের কাছে। আমি বিবেককে হয়েছে বিসর্জন দিলাম। আমি যদি সারাদিন যে কাজটা করি, রাত্রিবেলায় আমি বসি চিন্তা করি যে কাজটা আমি কতটুকু ভালো করলাম আর কতটুকু ন্যায় করলাম, বিচার বিশ্লেষণ যে এত পার্সেন্ট আমার ভালো হইলো আর এত পার্সেন্ট হইলো অন্যায় হইলো, এ বিচার আমি বিশ্লেষণ করি। আমি এখনো চার দোকানে বসলে এরা বসা আছে, হয়েছে আমি কারোর চা খাইনি, আমি কারোর চা খাইনি, আমি কারোর হোটেল খাইনি।
এক কথায় আকরাম
হ্যাঁ, আমি আমার চেয়ারম্যান ছিল আমি লীগের, তার নাম তো বলা ঠিক না, তার তারও হোটেল আমি খাইনি, তার প্যাকেটের সিগারেটও আমি খাইনি, তারা খালি আমারই খায়। আমি ওপেন বলছি, এখন ওপেন বলছি, কেউ আসি বলুক আমি কারোর তো খাওয়ার চেষ্টা করিনি। আমার পাশে দশটা বসে থাকলে দশ কাপ চা লাগলে আমি দেবো, সে আমার কাছে বসে আছে, সে সে আমার চাঁদ দেবে কেন? ও তো গুরুত্বপূর্ণ একটা সময় ব্যয় করছে, তার সংসারের গুরুত্বপূর্ণ একটা সময় আমার কাছে সে ব্যয় করছে, তারপরও যদি সে তার কাছ থেকে আমাকে এসব করতে হয় তাহলে বেমানান, এটা অন্যায়। বাকিটুকু আল্লাহর প্রতি ভরসা রেখে মাঠে কাজ করবো। আমরা ধানের শীষের লোক, সর্বশেষ কথা হবে ধানের শীষ যেই নিয়ে আসুক, আমরা শেষ বেলায়
তার হয়েই লড়ব,
তার হয়েই লড়ব। ওই আর একটা হয়েছে বদমাইশ, কথা বলতেই হয়। এই যে গত তারিখে আমলায় যে মিটিং করছে না লিঙ্কন ভাই, যে সমস্ত কথা বলছে, আমি ওকে মানে মানে সেই ন্যাক্কার ঘৃণা করি। একজন ওই যে আমাদের ওই যে আপা ফরিদা ইয়াসমিন সম্বন্ধে যে মন্তব্য করেছে, আমাদের নেত্রী সেলিমা রহমান সম্বন্ধে যে মন্তব্য করেছে, আমাদের ইটা অধ্যাপক শহীদুল ইসলামের সম্বন্ধে যে মনোতাপ মনোভাব করেছে, আমার ব্যারিস্টার রাগিব সম্বন্ধে, আমরা এদের একে মনে করে একটা ফালতু ছেলে। যেসব কথা কুরুচিপূর্ণ বাক্য যদি সে এই সমস্ত কথাবার্তা সে বলেছে, একজন রাজনৈতিক, সে একজন জেলা পরিষদের চেয়ারম্যান ছিল, এমপি ছিল, তার মুখ দিয়ে এই সমস্ত কথা এলাকাবাসী আশা করছিল না। তবে এলাকায় এবার উনি ভোট করার তো দূরের কথা, এলাকায় নামাই ওনার জন্য কষ্ট হয়ে যাবে। সাধারণ মানুষের যে ভিউ সেন্টিমেন্ট, এটা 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 আমি একের ঘৃণা করছি অন্তরের অন্তরস্থল থেকে।
সেন্টিমেন্ট।
ওনার এই কুরুচিপূর্ণতা আমার দলের নেতাদের সম্বন্ধে বক্তব্য দেয়, আমি তাকে ঘৃণা করছি। এবং আমরা ফের বলছি, সারাদিন শেষে দলের ভিতরে প্রতিযোগিতার সাথে আসতে পারে বিভিন্ন, আমাদের এখানে তিনজন নেতা মনে হয় নমিনেশন চাচ্ছে, অধ্যাপক শহীদুল ইসলাম, ব্যারিস্টার রাগ রাগিব প্রভ চৌধুরী, ফরিদা ইয়াসমিন। আমরা দিন শেষে নেতার ভিতর চয়েস থাকতেই পারে, তবে আমার দলের ভিতর যারা নমিনেশন নিয়ে আসবে আমরা মন প্রাণ দিই তার হয়ে কাজ করব, ধানের শীষের কাজ করব।
মূল যে দুইটা টপিক্সের উপর কথা ছিল সেটা হচ্ছে পিআর পদ্ধতি, পাশাপাশি যেহেতু বিএনপির সাথে রাজনীতি করেন এবং বিএনপির নিয়ে যেহেতু ছোটবেলা থেকে লালন পালন করে, সেই ক্ষেত্রে এই যে তারেক জিয়ার যে মেসেজ, যে একত্রিশ দফার যে বিষয়টা, পাশাপাশি তার একটা নতুন একটা তথ্য কিন্তু ব্যক্তিগতভাবে আমি নিজে নিজেও জানতাম না যে আসলে তিনি চেয়ারম্যান একজন ক্যান্ডিডেট, এবং সেই জায়গা থেকে তিনি সফলভাবে যেহেতু মেম্বারগিরি করে আসছেন এবং ভবিষ্যতেও করবেন, পাশাপাশি তিনি আগামী যে ইউনিয়ন পরিষদের যে নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু তিনি কিন্তু একজন সম্ভাব্য, অর্থাৎ এই মালিহাদ ইউনিয়নের একজন সম্ভাব্য চেয়ারম্যান প্রার্থী হিসাবে তিনি কিন্তু ইতিমধ্যে কিন্তু আমাদের মাধ্যমে কিন্তু তিনি ঘোষণা দিয়েছেন। এবং সেই ক্ষেত্রে আমরা তার প্রত্যাশা করি যে তিনি যেহেতু জনগণের সাথে রাজনীতি করেন এবং জনগণের মঙ্গল স্বার্থে কাজ করেন, সেক্ষেত্রে তার এই চাওয়াটা শতভাগ পূরণ হোক, এটা আমরা যেমন প্রত্যাশা করছি, প্রত্যাশা যেমন করে এখানকার যারা আম জনতা যারা আমার পাশে কিন্তু বসে আছে তারাও কিন্তু এই প্রত্যাশা করছেন যে সে আগামী দিনে চেয়ারম্যান প্রার্থী হিসেবে আমাদের মাঝে ফিরে আসুক এবং আমাদের সেবক হয়ে আবারও নতুন করে আমাদের নিয়ে কাজ করুক। তো দর্শক, আমি এতক্ষণ ধরে এই যে মালিহাদ ইউনিয়নে দুই নম্বর ওয়ার্ডের যে একজন অত্যন্ত জনপ্রিয় যে মেম্বার, তো তার সাথে আমি দীর্ঘক্ষণ ধরে যে কথাগুলো আপনাদের সামনে সরাসরি তুলে ধরার জন্য চেষ্টা করলাম।